কেরে লাইলা, খাবার টাবার হয় নাই রে? আরে বিয়ান বেলায় তুই কি শুরু করলু? তাড়াতাড়ি খাবার দে রে, খায়া টায়া মুই ওই কামত চলিয়া যাইম, তাড়াতাড়ি খাবার দে।
বিয়ান বেলায় কিসের খাবার চান তোমরা? কালকে রাজারহাট যে গেছেন, আলুও আনেন নাই, পিঁয়াজও আনেন নাই, মরুচ কেন আনেন নাই? সকালে তোমরা খাবার চান, কি দি দেম খাবার?
কেরে শালি মন্দির বেটি, তুই যে মোক শীতকালে পন্তা খাবার কইস কাঁচা মরুচ দিয়ে, মুই কি বাঁচিম রে শীতকালে পন্তা খাইলে? আর তোর নবাব সিরাজউদ্দৌলে ছাওয়া কোটে গেল?
বাপ যেমন জমিদার, সেদন বেটাও জমিদার। শীতকালে পন্থা না খাবু তে কি খাবু? কালকে তো রাজারহাট থাকিয়া খালি হাত পায়ে আসছিস তুই, কি আনদিম?
কই রে মোর জমিদারের বেটা, হুলুর বেটা, বসিয়া বসিয়া সংসারটার গরম ভাতের ডেও মারিস রে। কোটে গেলু তুই? তাড়াতাড়ি খায়া নে, কাম আছে রে।
তোমার মাথা খারাপ হয়ে গেছে? বিয়ান বেলায় তোমরা চেকরা চেকরি শুরু করছেন, দেখপেরে পান না মোক। কিসের কাজ করং মুই এই বয়সে? মুই কাজ টাজ করবের নং।
ক্যারে মোর শালি মন্দির বেটা, কাম না করলে সংসার চলবে কেমন করি? আলু 50 টাকা, মরুচ 40 টাকা, বাইগন 60 টাকা কেজি রে, এলে কোটে থাকি আইসে?
শোনো আব্বা, এই বয়সে মোক গরুর মতো খাটান না, চাকরগুলের মতো খাটান না, মোর মাড্ডু ভাঁজ হয়ে গেছে, মুই আর চলবের পাং না, মুই কাম করবের নং।
বিয়ান বেলায় চাউলেসি কথা বাদ দে, টিটকারি করিস নে, তাড়াতাড়ি খায়া নে, কামত যামো। আর যে জিনিসপাতির দাম বাড়ছে হু হু করিয়ে, তাতে কি সংসার একলাই চলা সম্ভব?
তোমরা তো আব্বা খালি মোক খাটেয়াই নেন, আর হাট গেলে কোকরা বাইগন, বেকরা বাইগন তাকে কিনি আনেন, এলে দিয়ে খায়া মানুষ কাম করবে চায়, তোমরাই কন তো তাকে।
কোকরা বাইগন না খাবু তে কি খাবু রে জমিদারের বেটা? কোকরা বাইগনে খাওয়া নাগবে তো, তোক কি গোস্ত আনি খোয়াইম 600 টাকা কেজি? হ্যাঁ, এলে খায়া কাম করেক রে।
এ আব্বা, তোর চাউলেসি কথার গুষ্টি মারং না, তোর এল্লে দিয়ে মুই ভাত খাবার নং। কিসের কোকরা বাইগন দিয়ে মুই ভাত খাং, তারে জন্যে মোক গরুর মতো খাটাইস তুই।
ক্যারে মোর শালি মন্দির বেটা, তুই কলু কি রে? তোর কথা খান শুনিয়ে মোর তো গিয়ের উঠি গেল, একে গুড়ি কমরের বাটি নড়ে দেম রে। এই কামত যাইস তাড়াতাড়ি।
এদন বাপ যদি দুই চাইরটে থাকে কারো, তাহলে তার মাড্ডু ভাঁজ হয়া যাইবে, চেঙ্গু ভাঁজ করি ফেলাইবে। এই কোকরা বাইগন খাইতে খাইতে মোক আর কামে ভাল লাগে না।
ক্যারে মোর শালি মন্দির বেটা, তুই যে কোকরা বাইগন কইস রে, কোনোদিন বাজার থাকি কোকরা বাইগন আনছিস? কোকরা বাইগনের কেমন গুতে দেখলু হয় রে? বাজার খান যায়া দেখিস না কে?
কাম করিয়া দেং মুই, মাংনায় খাং না, তোমার সংসারত বসি খাং না, মোর দ্বারায় গরুর মতো চাকরের মতো খাটে নেন, তা মুই কোকরা বাইগন খাইম কে কন তো তোমরাই?
বুড়েতি বয়সত মোক মারি ফেলবার চাইস নাকি রে? মুই তো বুড়ে বয়সে মুই আর চলবেরে পাং না, কাম কাজও করবের পাং না, এই সংসারটা চলবে কেমন করি তাকে ক তো তুই।
হাড় গিলে নাকছং, বুক শুলে নাকছং, তোর সংসারত কাম করতে করতে মোক মারি ফেলাছিস আব্বা। মুই তোর সংসারের আর গুষ্টি মারং না, মুই ঢাকা চলিয়ে যাইম।